ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে নিয়েছি। নিয়ে শুভ বললো ও আগে চান করে নেবে, তা ও যেহেতু বাথরুমে ছিল চান করছিল, তাই জন্য আমি এখানে ভাত আর প্রেশার কুকারে মুসুর ডাল সেদ্ধ করতে বসিয়েছি। ভাত আর ডালটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি চানটা করে ঠাকুর পুজোটা দিয়ে আসি বরঞ্চ। তো চলো ঠাকুর পুজো করে আসি। এখানে ভাতটা ফুটে গেছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর একটু পমফ্রেট মাছ ভাজা করব। আর এদিকে এদের কাণ্ডটা দেখো একবার। এইটা দিয়ে আমি ওদেরকে ওই দিকে বিস্কুট খেতে দিয়েছিলাম, ওই দিক দিয়ে এইদিকে কিছু দেখতে পাচ্ছে না, সব কটা একা একাই দরজা খুলে এসে খাঁচার মধ্যে বসে আছে। কি পাগল সব জুটেছে। এই পাশ থেকে এই যে এই দরজাটা খুলেছে, খুলে আর খাঁচায় এসে বসে আছে। রান্না কমপ্লিট, এবার খেতে দিয়ে দেওয়ার পালা। খেতে দিয়ে দিলে একটা কাজ মিটে যাবে। যদিও এখনও জিমিদের ভাত হয়নি, জিমিদের চাল কিনে আনতে হবে। রেশন থেকে যে চাল এনেছিলাম সেই চালটা তোমার হচ্ছে শেষ হয়ে গেছে, তো তার জন্য ওদের চাল কিনে আনতে হবে। তো পুরো ধোঁয়া উঠছে ভাতটা থেকে। সোনাইকেও একটু ভাত খাইয়ে দেবো এখন, কেননা তোমার হচ্ছে অন্য কিছু এখন খেলে দুপুরবেলা আর ভাত খেতে চাইবে না। তো আর ঘুম থেকে উঠে কিছুতেই যে দুটো জল বিস্কুট খাবে সেটুকুও খাবে না, সেই বসে থাকবে যতক্ষণ না আমি কিছু করে দেবো ততক্ষণ খাবে না। আর রোজ রোজ কি ম্যাগি ও ইপি বা অন্য কিছু করে করে খাওয়া ভালো, যেগুলো তাড়াতাড়ি হয়ে যায় তো ভালো না, তার থেকে ভাত খেয়ে নিক অনেক শান্তি। না তুই এখন মাছ খাবি নাকি ডিম খাবি?
ডিম খাবো।
মাছ দুপুরে খাবি তো?
আরে এটা কি হচ্ছে রে? হ্যাঁ এই ও বাবা, আর দুজনের অবস্থা দেখো না, খাবার সামনে না বসলে সরে যা, হাত সরা শোনাই গরম ডাল। ওখান থেকে আবার তেনারা আওয়াজ দিচ্ছে।
ওখান থেকে কি ভিডিও করে
তোমাকে বেশি বকতে হবে না, তুমি তাড়াতাড়ি খাও। থেকে ভিডিও করো, এই করো। দেখেই বোঝা যাচ্ছে যে তুই কিছু একটা দুষ্টুমি করতে চাইছিস। কি ব্যাপারটা কি? হ্যাঁ এরাম এরাম করে শুনছে কান ঘুরিয়ে ঘুরিয়ে। ব্যাপারটা কি? ভাত খাবি? এই জিমি চল ভাত খাবি চল। ব্যাস জিমি এক পায়ে খারাপ সবসময়, ভাত বললে ও আর কিছু অন্যদিকে যেতে পারে না।
নমস্কার করে নেবে, নমস্কার করে নেবে।
আরে নমস্কার কর। এই জিমি, আ বাবা, বা নম করো, একটু নম করো বাবা। দেখছে,
এখানে কিছু নেই, তোকে দেবে তো খেতে।
বলছে তুমি ভাত খেয়ে নিচ্ছ, ও তো আগে খায় না আমাদের।
আমি কাজে বেরোবো। সোনাইও খেয়ে নিচ্ছে, তোর আজকে খাওয়া নেই, যা শেষ শেষ, তোর খাওয়া শেষ নেই,
হ্যাঁ হ্যাঁ সোনাই খেয়ে নিচ্ছে ভাত, ও ভাবছে যে কি হলো, আমি তো সোনাইয়ের আগে খাই,
তোর সব খাওয়া শেষ হয়ে গেছে। না শেষ, আজকে তোর খাওয়া নেই, নেই, জিমির খাওয়া শেষ।
খাবার শেষ। দেখো
আচ্ছা আছে আছে, না নেই নেই, কি করবো?
নম করে নিয়েছে। আছে আছে, আমাকে বলতে বলছে।
দাও খেতে দাও ওকে।
কি খেতে দেবো? চ। ওলে বাবা নম করছো, আমার বাবা নম করছো। ডাল তো দেখছো, ডালটাকে চেটে চেটে খাবে। চল এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সোনাই এবার পড়াশোনা করবে, ওই আঁকা আঁকি আর চলবে না। ও বাবা এটা কি রে? সিগনাল। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে সিগনাল। এবার চলো চলো এবার পড়তে বসো। সকাল থেকে উঠে একটা টিপ পর্যন্ত পড়তে পারিনি আজকে, যদিও ঘামেতে টিপ উঠে যাচ্ছে। তো এবার একটু সোনাইকে পড়তে বসাই, তারপর জিমিদেরকে খেতে দেবো, ওদেরকে আবার খেতে দেবো, আমি খাবো। এই হচ্ছে আমার ডিউটি। পড়তে বসিয়ে দিয়েছি, আর এখানে জিমিদের ভাত বসিয়েছি, আর আমার জন্য বানিয়ে নিয়েছি ডিম পাউরুটি। এখন ডিম দিয়ে পাউরুটিটা খেয়ে তারপরে বাদবাকি আর কি রান্নাঘরটা পরিষ্কার করব।
কি খাবি? হ্যাঁ, ডিমের গন্ধ পেলেই হয়েছে, ডোডো চলে এসছে খেতে। তো এটা খেয়ে নিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করলে আপাতত কাজকর্ম সব মিটবে। তারপর সিঁড়িটা আজকে একটু ঝাঁট দেবো। আর সোনাই ওই ঘরে বসে পড়ছে, দেখো কি চাই। হ্যাঁ, দুটিতে মিলে দেখো। হ্যাঁ, ওদের নিজেদের খাবার ওদের যতই দিই না কেন হবে না। বাবা পড়ে যাচ্ছিলাম। ওদেরকে যতই খেতে দিই না কেন হবে না, আমাদের খাবারে ওদেরকে ভাগ বসাতেই হবে। তো চলো এটা খেয়েই নিই আগে পেট ভর্তি করে। ভালো হয়েছে, নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করছি যে ভালো হয়েছে। সিঁড়িটা ঝাঁট দিয়ে নিই পরিষ্কার করে, তারপরে বাচ্চাগুলোকে খেতে দেবো। ততক্ষণ ওদের খাবারটা একদম ফুলে উঠবে, তখন ওদেরকে খেতে দেবো। সিঁড়িটা এত নোংরা করেছে, ধুলোবালির থেকে বেশি নোংরা কি বলতো, ওই কাগজ হ্যানা ত্যানা সেইগুলোকে সব কুচিয়েছে নিয়ে এসে এসে, সেগুলোকে পরিষ্কার করে নিয়ে তারপর সোনার কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো কেচে একেবারে গা ধুয়ে নেবো। ধরে এই ব্রাশটা আমি খুঁজছিলাম, এটা চিনির জন্য কিনেছিলাম। ওদের চুলগুলো এখন একটু এই ব্রাশ দিয়ে আঁচড়ে দেবো, তারপর খেতে দেবো। সোনাইকে এদিকে দুপুরবেলার খাবার খেতে দিয়েছি। দেখো ভাত খাচ্ছে, ওদেরকে আবার ছুঁড়ে ছুঁড়ে ভাত খাওয়াচ্ছে। ও বুঝতে পারেনি যে আমি চলে আসবো এদিকটায়, ওই মানে ক্যামেরাটা যে ওর দিকে চলে আসবে সেটাও বুঝতে পারেনি, ওই জন্যেই ও চুপি চুপি এই কাজটা করছিল। মুখটা দেখো না, এবার ধরা পড়ে গেছে, কি বলবে এখন বুঝতে পারছে না কিছু, ভেবেছে কেউ দেখতে পায়নি।
বাচ্চাগুলোর খাবার এখানে ভিজিয়ে নিয়েছি, ওদেরকে খেতে দিয়ে দেবো। বাইরে এত ভালো রোদ বেরিয়েছে, ভাবছি সোনার কটা জামা কাপড় আছে সেগুলোকে কেচে মেলে দেবো। এগুলোকে সব পরিষ্কার করে কেচে মেলে দিলাম। আর আজকে আর কোনো কিছুতেই ভয় লাগছে না, বৃষ্টি আসুক আর রোদই উঠুক, যাই উঠুক না কেন, এগুলোকে আজকে এখানেই মেলে রাখবো। এখন বিকেল অবধি, অন্তত সন্ধে অবধি এখানেই মেলে রাখবো, কারণ আমি একটু শোবো খেয়ে দিয়ে এবার, তাই আর আমার উঠে উঠে ভালো লাগবে না দেখতে যে বৃষ্টি এসছে তুলি। তো আজকে আর তুলবো না, এবার বাচ্চাগুলোকে খাইয়ে দেবো, খাইয়ে আমি একটু খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। তাটা শুধু সামনে রেখেছি, ব্যাস আবার আরম্ভ হয়ে গেছে। খেয়ে নিলে ওদেরকে খাঁচায় ঢুকিয়ে দেবো, কারণ এখানটা এখনও জল জল হয়ে রয়েছে। কি দেখছিস? মানে কি দেখছিস? হ্যাঁ, সব খাওয়া চাই, চলে আয়। আর এদিকের বারান্দাটাও যেহেতু ধুয়ে দিয়েছি, তাই এই দিকটাও এখনও ভিজে, একটু একটু জল আছে। যতক্ষণ না এই জলগুলো শুকনো হচ্ছে ততক্ষণ ওদেরকে কোনো মতেই খাঁচা থেকে বের করা যাবে না। সন্ধ্যা, সকল বন্ধুকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা চলে এসেছি, একটু চা খাবো বলে এখানে চা বসিয়েছি। তার আগে বাচ্চাগুলো চেঁচামেচি করছে, চেঁচামেচি করছে, ওদেরকে একটু সব কটা চেঁচাচ্ছে, তো ওদেরকে একটুখানি এটা ঘুরিয়ে ওই দিকে খুলে দেবো। অনেকক্ষণ খাঁচায় আছে, হয়তো পায়ে লাগছে, একটু ঘুরিয়ে এটা খুলে দেবো। কিরম করছে দেখছো? সব এবার ওই দিকটা খোলা থাকুক। চুলগুলো আজকে আঁচড়ে দিয়েছি বলে খুব সুন্দর দেখতে লাগছে। সোনাইয়ের এখানে পড়াশোনা হয়ে গেছে, সোনাই এতক্ষণ পড়াশোনা করছিল, এবার সোনাই ভাত খাবে। আজকে সকাল থেকে সোনাইকে শুধু বলেছি, সোনাই ডাল ভাত, সকালবেলা আজকে সোনাই খেয়েছে ডাল দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে ভাত। আর রাত্রিবেলা সোনাই আজকে খেয়েছে হচ্ছে, রাত্রিবেলা না দুপুরবেলা সোনাই আজকে খেয়েছে ডাল দিয়ে আর পমফ্রেট মাছ ভাজা দিয়ে ভাত। এখন বলছি তোকে একটা ডিম সেদ্ধ করে দিচ্ছি, তুই ভাত খা। এখন বলছি আমি সকাল থেকে আজকে ডাল ভাত খাচ্ছি, আমি আর ডাল ভাত খাবো না। তাহলে কি খাবি?
ভালো লাগবে শুধু ভাত ঘি।
আর মা যে বিরিয়ানিটা পাঠিয়েছিল সেদিনকে, সেখান থেকে অনেকটা বিরিয়ানি রয়েছে, সেটা শুভর খাওয়া হয়ে যাবে। আর ওকে নিয়ে হচ্ছে আমাদের চিন্তা এখন।
আমি ভাবছি যে ভাত একটু ঘি দিয়ে মেখে আর ডিম সিদ্ধ
তাহলে ওকে ভাতটা গরম করে দেবো, সাথে একটু ঘি খাবি না বাটার খাবি?
বাটার।
বাটার, সাথে একটু বাটার দেবো আর একটা ডিম সেদ্ধ করে দেবো। ততক্ষণ জিমিদেরকে খাইয়ে নিই, চলো।
তোমার একটু জল দিতে বলেছিল অনেকক্ষণ আগে।
খাবে বলে আমার আগু পিছু আগু পিছু ঘুরছে, আমাকে অনেক অনেকক্ষণ ধরে বলছে যে খিদে পেয়েছে। আর আমার বাচ্চাগুলোর আজকে আওয়াজ নেই কেন বলো তো? কিছুতেই ডাল খাবে না, ওই জন্য বাটার দিয়ে ভাতটা মেখে দিচ্ছি, আর একটা গরম ডিম সেদ্ধ করে দিচ্ছি।
ঠিক আছে।
আর এটা শুভ দিল, এটা মেটে।
এটা আমার ভালো লাগে,
আচ্ছা, মেটে তোমার ভালো লাগে? হ্যাঁ,
মাটন আমার ভালো লাগে না, কেন
মটন ভালো লাগে না? চিকেন?
চিকেন অতটাও নয়,
চিকান।
চিকেন অতটাও ভালো লাগে না, ডিম একটু ভালো লাগে, ভালো লাগে, ফিশ রান্নাই ভালো লাগে।
তাহলে ডিম আর ফিশ, ফিশ সব ভালো লাগে?
ইস, অনেক দরকার।
ফিশ অনেক ভালো লাগে?
হ্যাঁ, এই ফিশ
ফিশ না, ফিশ অনেক ভালো লাগে। কেরাম চিটিং বাজ। এই ভাতটা দিয়ে এই দেখো আরও কুসুম আছে, এই একটা কুসুম, এই পাশে এই আর একটা কুসুম, আর কুসুম নেই। এই ভাতটা বললো আর খাবো না, আমি বললাম ঠিক আছে ডিমটা খেয়ে নে। ডিমটা খেয়েছে, কুসুমগুলোকে এর মধ্যে লুকিয়ে রেখেছে। তাড়াতাড়ি খা,
অতটা ভালো লাগে না।
তাড়াতাড়ি খা, মুখে পড়, আর একটা মুখে পড়। ভাত নষ্ট করা একদম ভালো না, খাবার জিনিস নষ্ট করতে নেই। দেখো এখন বাবার ঘাড়ে উঠে এসি চালাচ্ছে, তা পাখাটা বন্ধ করে দিই। ওই ঘর থেকে কাঁধে কাঁধে এই ঘরে রোজ ওকে নিয়ে আসতে হবে।
আমি তো নাটা না,
তুই নাটা ওই জন্য।
হ্যাঁ
আর এসি চলেছে, জিমিও চলে এসছে এখানে,
আর কেউ আসেনি,
আর কেউ আসেনি।
জিমি পুরো আছি।
আমাদের ব্লগটা আজকেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমাদের ব্লগ তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর Subscribe করো। তোমাদের কেমন লাগছে লাইকে জানিও, সেটা আমাদের জন্যে খুবই মূল্যবান, তোমাদের কমেন্ট, তোমাদের লাইকগুলো। তাই তোমাদের কমেন্টগুলো আমাদেরকে মানে তোমাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে পাঠাও।
সবাই গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ব্লগটা আবার আসবে। আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর Subscribe করতে ভুলবেন না। Bye bye.
হাতে ওটা কি
এটা
মাটি নিয়ে এসছে কোথা থেকে?
না, এটা মাটি নয়। আর তুমি অনেক দিন আগে দিয়ামনির সাথে সে একটা কালারিং এনে এসে ওটা সব মিক্স করে এরকম কালার মাটি।
ও ও ও, তাহলে আজ তাহলে আসি, দেখা হবে পরের ব্লগে।